দোকানের সব থেকে কোয়ালিটিফুল একটা সাইকেল।
হ্যাঁ, ভেঙে যাবো তো।
কি ভেঙে যাবো? তিনটা কালার। এটাতে একটা জিনিস বসে আছে, এটাতে একটা ব্রেক আছে, আবার ব্রেক, এই যে এখন চলবে না ব্রেক।
আবার ব্রেকও আছে। ব্রেক।
অনেক সময় দেখা যায় যে বাচ্চা বসে আছে, পিছের থেকে কেউ এসে ধাক্কা দেয়, বাচ্চা ভয় পেয়ে যেতে পারে।
হ্যাঁ, ভয় পেয়ে যাওয়ার পরে
আগে যে প্রাইসটা ছিল পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু এখন যত অফার দিচ্ছি এর জন্য রাখবো হলো আপনার তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা।
তেতাল্লিশশো, চার হাজার তিনশো, দুইটা চার হাজার পাঁচশো।
কালার হবে দুইটা, চার হাজার তিনশো, হাজার পাঁচশো টাকা। এটা রাখবো কত জানেন?
কত?
আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা কালার।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ। ও দেখেন, ঠিক আছে। এটার দামটা কত থাকবে তাহলে?
এটার আপনার দাম আছে এমনি কোম্পানি আছে আটচল্লিশশো টাকা, আমি রাখবো ছত্রিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো।
আচ্ছা, আপনার ছত্রিশশো, মাত্র আটত্রিশশো টাকা।
কালার হবে চারটা,
চারটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো। এটার দাম আছে পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু পঁয়তাল্লিশশো টাকা রাখবো না, আগেই বলছি এমন দাম দিব যাতে আলবিয়া খুঁজতে খুঁজতে চলে আসে।
পঁয়তাল্লিশশো। ঠিক আছে।
একটা পানির দাম সাতত্রিশশো পঞ্চাশ টাকা,
পানির দাম কত? সাতত্রিশশো পঞ্চাশ,
সাতত্রিশশো পঞ্চাশ টাকা রাখলাম তেত্রিশশো টাকা।
তেত্রিশশো। আচ্ছা ঠিক আছে।
আমাদের আলবিয়া ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্যই তেত্রিশশো টাকা, শুধু মাত্র অফার থাকবে দশ দিন।
দশ দিনের জন্য তিন টাকা,
এটা সবসময় আমরা প্রাইস রাখছি ছত্রিশশো টাকা, এবার ছত্রিশশো টাকা দিব না, এবার দিব হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা,
ছত্রিশশো। এবার কত? তেত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, আপনার ছত্রিশশো।
ছত্রিশশো।
হ্যাঁ, কত?
এটা রাখবো কত জানেন? অবাক হবেন না তো, উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা Company price.
না, উনত্রিশশো পঞ্চাশ। এত ডিসকাউন্ট কোম্পানি রেট দেওয়া। আচ্ছা, কত?
এটার দাম রাখবো কত জানেন? সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো টাকা। ধামাকা এটা চলবে।
এ হ্যাঁ, সামনে হেডলাইট জ্বলবে, চাকা লাইট জ্বলবে।
ও আচ্ছা,
এটার প্রাইস আছে, কোম্পানি প্রাইস আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটার এমন দাম রাখবো যাতে দৌড়াতে দৌড়াতে আমার দোকানে চলে আসেন ইনশাল্লাহ। এটা রাখবো হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, কিন্তু অফার প্রাইস।
উনত্রিশশো অফার প্রাইস
এটার দাম রাখবো সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র সাতাইশশো পঞ্চাশ। আরে নাই, দুই হাজার টাকায়।
কেড়ে নাই, দিলাম দুই হাজার টাকা, যান আপনারটাই রাখলাম, যান যান দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার।
ঠিক আছে, সাইকেল দুই হাজার টাকা। কালার কয়টা?
কালার হবে তিন।
আসসালামু আলাইকুম, আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আলবিয়া বেবি শপ থেকে। বাচ্চাদের সাইকেল, বিভিন্ন ট্রাইসাইকেল এবং বুস্টার সাইকেল, ট্রলি সাইকেল, সব ধরনের সাইকেল। আজকে সাইকেলগুলো দেখাবে আমাদের আব্দুল্লাহ ভাই। কি আব্দুল্লাহ ভাই, আপনি ঘুমাইতেছেন ঘুরা ফিরা,
আর ভাই ঘুমাইতেছি রে ভাই, চিন্তা করতেছি ভাই,
কি চিন্তা করতেছেন? ওদিকে তাকান,
আর ভাই চিন্তা করতেছি এই আলবিয়া বেবি শপে এত সুন্দর সুন্দর সাইকেল, আর বাগদা একটা আছে ছোট, মানে ছোট বাইকটা লাগা সাইকেল কিনুন।
সাইকেল কিনবেন?
হ্যাঁ, চিন্তা করতেছি কোনটা কিনুন যায়।
সাইকেল অনেক সাইকেল আছে দেখা গেছে।
আরে ভাই সমস্যা তো এদিকেই,
সমস্যা কি কোন?
আর বাইক না তো আমার একটা, আর মডেল আছে বারোটা।
একটা বারোটা মডেল।
হ্যাঁ, মানে কোনটা থেকে কোনটা লই, চিন্তা করছি এই সাইকেলটাই নেবো।
কি সাইকেল?
আরে এটা কোয়েন না, এটা হলো স্পিড, হোন্ডা স্পিড, দেখছেন?
স্পিড
হ্যাঁ, এটারে পরে দেখামো, এটা পরে দেখামো।
ভেঙে যাবো তো।
আর ভাঙা গেলে আমারটা ভাঙবো, ভাঙা গেলে টাকা ফেরত। প্রথমে হ্যাঁ প্রথমে দেখাবো যে এটা এই সে একটা নতুন আসছে, নতুন।
তাহলে প্রথমে কোনটা দেখাবেন? নতুন।
হ্যাঁ এটা নতুন। এটা হলো যাদের বাসার বাড়ি ঘর স্পেস ছোট তাদের জন্য। বাচ্চা একটু ছোট হয় না, দেখা গেলো একটু বড় প্যাডেলে লাগ পায় না, এটা দিয়ে মনে করেন কি যে দেখছেন, বাচ্চাও চালাতে পারবো, বাচ্চা বাচ্চাও চালাতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা চালাতে পারবে।
কিন্তু অনেক হেভি সাইকেল, আর দাম কিন্তু একেবারে একদম মনে করেন শীতের দাম।
ও আছে কি ধামাকা অফার থাকবে না
আজকে ধামাকা মানে একদম মানে শীতের উপলক্ষে একেবারে হট ধামাকা, পানির দামে দিয়ে দেবেন ইনশাআল্লাহ আজকে।
পানির দামে?
হ্যাঁ পানির দামে।
ঠিক আছে, তাহলে এটা কত থাকবো দাম?
এটা আপনার কোম্পানি প্রাইস আছে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, কত এলে খুশি?
কত? দুই হাজার?
দুই হাজার।
হ্যাঁ,
আপনি খুশি?
দুই হাজার টাকা দিলে তো খুশি, কারণ দুই হাজার টাকা সাইকেল এখনো মার্কেটে নাই।
নাই, মার্কেটে নাই, দিলাম দুই হাজার টাকা, যান আপনারটাই রাখলাম, যান যান দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার।
নাই। দুই হাজার টাকায় ঠিক আছে, তাহলে সাইকেল দুই হাজার টাকা। কালার কয়টা?
কালার হবে তিনটা, তিনটা কালার, গোলাপি, ব্লু, রেড, তিনটা কালার।
তিনটা কালার। তিনটা কালার দুই হাজার টাকা। ঠিক আছে।
আবার কিন্তু মিউজিকও আছে।
আর মিউজিক আছে?
এই যে মিউজিক, হায় হায়, আবার যে লেনে লাইট হবে একটা, ও আল্লাহ সেই জিনিস।
ও এই যে লাইটও চলবে এখানে,
এই যে লাইট, হ্যাঁ টিক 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 টিক, হ্যাঁ কালার হবে তিনটা, একের পানির দামে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
লাইটও চলবে, তিনটা কালার, মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে। তারপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো এই যে একটা, এই একটা, এটাও এসিআই, এটাও এসিআই।
এটা এসে
এটার কালার হবে চারটা।
চারটা কালার।
হ্যাঁ এটা লাইট হবে, ব্যাটারি দিলে মিউজিক হবে, বা সাউন্ড বাড়ানো কমানো সিস্টেম হবে। হ্যাঁ এটারও চারটা কালার।
দাম কত?
এটার দাম আছে হলো আপনার কোম্পানি প্রাইস আছে ছত্রিশশো টাকা।
ছত্রিশ।
হ্যাঁ কিন্তু অফার প্রাইস, এটার দাম রাখবো সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
অফার প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ। আর তারপরে
আছে বললাম না আজকে খালি মনে করেন যে ধামাকা প্রাইস দেবো, ধামাকা প্রাইস। এরপরে দিব হলো এই যে এটা, ও সে একটা সাইকেল, এটারও কালার হবে আপনার চারটা, চারটা কালার, আকাশি colour, red colour, yellow colour,
চারটা কালার। এটা তো আকিজের
আকিজের। হ্যাঁ আকিজের সবথেকে সুন্দর একটা সাইকেল, এবং প্রত্যেকটা সাইকেল কিন্তু আপনার ছোট বড় সব বাচ্চারা বসতে পারবে। মিনিমাম চল্লিশ কেজি পর্যন্ত লোড নেবে, মিনিমাম চল্লিশ কেজি।
চল্লিশ,
এবং হ্যাঁ, এবং এদিকে লাইট জ্বলবে, মিউজিক হবে, লাইট হবে, মিউজিক হবে।
লাইট হবে, মিউজিক হবে।
একেবারে মনে করেন আন্ডার রেট দেবো, আন্ডার রেট, যাতে মনে করেন কি যে কাস্টমার যাতে আলবিয়ার সাথে পরিচয় হয় সম্পর্ক। প্রাইস কত আছে?
প্রাইস আছে আপনার ছত্রিশশো।
ছত্রিশশো।
হ্যাঁ, কত?
এটা রাখবো কত জানেন? অবাক হবেন না তো?
না, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এত ডিসকাউন্ট?
হ্যাঁ আগে ভিডিওতে কিন্তু আমাদের ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা, এই তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে একশো টাকা ডিসকাউন্ট জাস্ট শীতের জন্য।
হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা। জি, উনত্রিশশো পঞ্চাশ শীতের জন্য শীতের অফার।
হ্যাঁ এরপর, হ্যাঁ এরপর হলো এই যে একটা, এটা হলো হ্যান্ডেলটা উঁচা ট্রলি।
ট্রলি,
অনেক সময় দেখা গেল যে বাচ্চা চালাইতে পারতেছে না, আপনি নিজে ধাক্কা দিতে পারলেন, বাচ্চা রইলো বৈশা, ধাক্কা দিলেন আপনি।
হুম,
এটারও কালার হবে চারটা, চারটা কালার।
চারটা কালার,
এটাও আপনার ছত্রিশশো টাকার দাম আছে কোম্পানি প্রাইস।
ছত্রিশশো কোম্পানি রেটটা কত? আচ্ছা, কত?
এটার দাম রাখবো কত জানেন? সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, একবারে ধামাকা অফার।
সাতাইশশো টাকা। আরে ধামাকা অফার, ধামাকা।
হ্যাঁ, এরপরে আসবে এই একটা, এটা হলো তালুকদার, তালুকদার।
তালুকদার
এটারও কিন্তু সুন্দর সুন্দর কালার হবে।
কালার হবে কয়টা কালার?
হ্যাঁ, রেড, গোলাপি, ইয়েলো, তিনটা কালার।
পিঙ্ক, তিনটা।
এটাতে একটা জিনিস বসে হচ্ছে, এটাতে একটা ব্রেক আছে, আবার ব্রেক, এই যে এখন চলবে না ব্রেক।
আবার ব্রেকও আছে। এটা হলো ব্রেক।
অনেক সময় দেখা যায় যে বাচ্চা বসে আছে, পিছের থেকে কেউ এসে ধাক্কা দেয়, বাচ্চা ভয় পেয়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
হ্যাঁ, ভয় পেয়ে যাবে, পড়ে যাবে।
যাই হোক, এই কারণে ওখানে ব্রেক দেওয়া।
ব্রেক আছে, লাইটও আছে, চাকাও লাইট জ্বলবে।
এখানে লাইট জ্বলবে, এখানে ডিজিটাল লাইট জ্বলবে, চাকাও লাইট জ্বলবে। এটার দাম, হ্যাঁ, সামনে হেডলাইট জ্বলবে, চাকা লাইট জ্বলবে।
সামনে কি হেডলাইটও জ্বলবে? ও আচ্ছা,
এটার প্রাইস আছে, কোম্পানি প্রাইস আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটার এমন দাম রাখবো যাতে দৌড়াতে দৌড়াতে আমার দোকানে চলে আসেন ইনশাল্লাহ। এটা রাখবো হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন তালুকদার এই সাইকেলটা। কালার হবে তিনটা অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ, এরপরে যে স্পাইডার, ও সেই একটা সাইকেল আমার স্পাইডার।
তারপরে দেখবেন কোনটা, স্পাইডার, ভাইরাল একটা প্রোডাক্ট, স্পাইডার, তিনটা কালার,
এটা কালার হবে তিনটা কালার, রেড, ব্লু, ইয়েলো, তিনটা কালার।
তিনটা কালার,
এটা সবসময় আমরা প্রাইস রাখছি ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
এবার ছত্রিশশো টাকা দিব না, এবার দিব হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, একদম মনে করেন যে ধামাকা অফার, ধামাকা অফার, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এবার কত? তেত্রিশশো পঞ্চাশ, ধামাকা অফার, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপর
এত সুন্দর বাইক, এত হেভি বাইক, আপনারা পাচ্ছেন তেত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র, তিনটা কালার অ্যাভেলেবেল। তারপরে এটা কমান্ডোর বাইক, এটাও ফেমাস।
তারপরে যেটা, হ্যাঁ, কমান্ডো বাইক, এটা হলো আমাদের দোকানের সব থেকে কোয়ালিটিফুল একটা সাইকেল।
হ্যাঁ, ভেঙে যাবো তো
কি ভেঙে যাবো? ভাঙা গেলে আমি কাছা মারি, এটা বলেন, দেখেন তো
না, কিচ্ছু হইব না, এটা বড়রা চালাই যাবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ তাহলে আয় হায় কি কয়, কেন আপনারা দেখেন নেই আমি যে চালাই এটা? আমি কিন্তু শখ করে চালাই, দেখছেন তো,
দেখেন আব্দুল্লাহ ভাই একদম চালায়া দেখা দিতেছে, লাইট জ্বলবে।
দেখছেন? হ্যাঁ, এটা দেখতে লাইট জ্বলবে, মিউজিক হবে, হরেন হবে, খুব সুন্দর।
আচ্ছা
অরিজিনাল যে বাইকটা দেখেন খুব সুন্দর, জিপসি হোন্ডা যাকে বলে, ঠিক ডাবল সিলিন্ডার এটা, এবং খুব কোয়ালিটি একটা মাল।
দেখেন লুকটা দেখেন, ডাবল সাইলেন্সার পিছনে। এটার দামটা কত থাকবে?
কালার কিন্তু একটাই হবে।
কালার একটাই হয় না?
হ্যাঁ, এটা কত হইলে খুশি?
হ্যাঁ,
এর আগে তো আমাদের ছত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
আজকে কি ধামাকা থাকবে?
বলেন আপনি, বলেন, বলেন আপনি বলেন।
কত দিবেন বলেন?
দেন আজকে কত দিবেন? তেত্রিশশো
আর একটু করুন যায় না, কিছু দিলে তোমার মনে করেন যে থাকে না ভাগেও কিছু।
থাকে না,
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাখলাম তেত্রিশশো টাকা।
তেত্রিশশো। আচ্ছা ঠিক আছে,
আমাদের আলবিয়া ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্যই তেত্রিশশো টাকা, শুধু মাত্র অফার থাকবে দশ দিন, দশ দিনের জন্য।
দশ দিনের জন্য অবশ্যই দশ দিনের ভিতরে
আজকের থেকে নিয়ে দশ দিনের মধ্যে অফার থাকবে, দাম থাকবে তেত্রিশশো টাকা। এরপর অফার চলে গেলে কিন্তু আবার সেই দাম চলে যাবে ছত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখাবেন?
এরপর হলো যে স্পিড বাইক, হ্যাঁ স্পিড বাইক, একটু সামনে আসেন, দেখছেন এটা কি?
স্পিড বাইক,
এটা সম্পূর্ণ এসএস এর উপরে।
এটা তো ওরা এসএস এর চাকাটা কিসের?
চাকাটা কিসে জানেন? রাবারের চাকা। দেখেন এই দেখেন এই জায়গা রাবারের চাকা।
রাবারের চাকা। এই দেখেন একদম সফট চাকা,
ধরো ধামাকা অফার, যেমনে মন চায় অমনে পটকায়া মটকায়া বাচ্চা মনে করে নিজের মনে করে চালাবে, স্প্রিং করবে, জাম্পিং।
তো অনেক
এটা খালি হেভি না, পুরো রূপে হেভি, যার এক চাকা হেভি হেভি আর কোনো কথাই নেই। অন্যান্য সাইকেল গুলো কিন্তু আপনার এটা চাকাগুলো একটু হার্ড হয়, কিন্তু এটা কিন্তু নরম সফট রাবারের চাকা।
একদম রাবারের চাকা।
এখানে দুইটা বাটাম আছে, এদিকে লাইট জ্বলবে, মিউজিক হবে, সাউন্ড করবে, মানে হর্ন দেবে।
ঠিক আছে,
এটা কালার হবে দুইটা, দুইটা কালার, ব্লু ব্লু আর রেড, রেড।
দুইটা কালার, কি কি কালার? ব্লু এবং রেড। ঠিক আছে, এটার দামটা কত থাকবে?
এটার দাম আছে পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু পঁয়তাল্লিশশো টাকা রাখবো না, আগেই বলছি এমন দাম দিব যাতে আলবিয়া খুঁজতে খুঁজতে চলে আসে।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ ঠিক আছে, পানির দাম কত?
একটা পানির দাম সাতত্রিশশো পঞ্চাশ টাকা,
সাতত্রিশশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
ভালো তো তাহলে এই বাইকটা, এটা তো সাইজও বড় দেখা যাচ্ছে, সাইজও বড়,
অবশ্যই এক বছর থেকে নিয়ে সাত আট বছর চালাতে পারবে।
সাত আট বছর পর্যন্ত। ঠিক আছে, মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা বাইক।
পঞ্চাশ টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, এই তো দেখাইছি কালার।
আচ্ছা, তারপরে
এরপর যে একটা,
এটা কি ডাবল সাইকেল?
এটা ডাবল সাইকেল।
ডাবল,
এটা তো মনে করেন কি যে সে একটা সাইকেল, এটা দুই বাচ্চা দাঁড়াতে পারবে।
দেখতে দুই বাচ্চা চালাতে পারবে, রাবারের চাকা।
এটা কোন চাকা কিন্তু রাবারের চাকা, এগুলো কঠিন একটা সাইকেল।
ওয়াও,
এরপর যে মনে করেন কি যে এই যে এই এই যে এই যে হ্যাঁ এই দেখেন এই জায়গা, ঠিক আছে।
সাইকেল আপনার এতটা হেভি, আপনার ষাট পঁয়ষট্টি কেজি ওয়েট।
এই বাচ্চা এদিকে আসো,
উনি দেখেন দাঁড়ায় এগুলো চালাতে পারে, কতটা ওয়েট ফুল।
বসো বসো বসো। হ্যাঁ এই যে আমার মামা বসছে আর আমি দাঁড়াইছি।
আর দেখেন দুইজনে বসে দেখেন।
দেখেন দেখেন একশো বিশ কেজি পর্যন্ত লোড নেবে, একশো বিশ কেজি।
এটা কি কালার আছে?
হ্যাঁ এটাও চারটা কালার হবে, Orange colour, red colour, সাদা কালার, ইয়েলো কালার, চারটা কালার।
চারটা colour. আচ্ছা, দাম কত থাকবে?
এটার দাম আছে, কোম্পানি প্রাইস আছে হলো কি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা রাখবো কত জানেন?
কত?
আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ। দেখেন আজকে ধামাকা অফার বলছে যেহেতু অফার, এটা মাত্র দশ দিনের জন্য অফারটা থাকবে।
আর এই যে স্পাইডার, এটা কিন্তু একটু নতুন আসছে, দুই হাজার চব্বিশের মাল, রকিং গ্লাস, হ্যাঁ ম্যাক্স প্রো রকিং গ্লাস সহ।
এটা কি ম্যাক্স প্রো? আচ্ছা, লুকিং গ্লাসও থাকবে আপনার প্যাডেল বাইকের ভিতরে।
হ্যাঁ, কিন্তু স্পাইডারম্যান ওই ওইটাতে কিন্তু কোনো গ্লাস নাই।
আপনার প্যাডেল বাইকের ভিতরে পাচ্ছেন লুকিং গ্লাস।
হ্যাঁ, ওটার মধ্যে দেখা যাচ্ছে লুকিং গ্লাস নাই, এটা কিন্তু লুকিং গ্লাস আছে। আর আর এসিআরই যে এসিআরই যে দেখাইছিলাম যে এটা, এগুলি কিন্তু কালার, ঠিক আছে, এগুলো আরেকটা কালার।
আচ্ছা, ওটাও দেখা দিচ্ছে আপনার সরাসরি কালার,
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা কিন্তু আপনার লুকিং গ্লাস নাই।
এটা লুকিং গ্লাস ছাড়া। এটা হলো দুই হাজার তেইশের, দুই হাজার চব্বিশের তেইশের এটা প্রোডাক্ট, আর এটা হলো দুই হাজার চব্বিশের একদম শেষ ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আরেকটা জিনিস, এটা কিন্তু একটু উঁচা, দেখেন এটা কিন্তু একটু উঁচা, হ্যাঁ একটু বড়।
হ্যাঁ, এটা একটু উঁচু আছে দেখেন, সাইজে কিন্তু একটু ডিফারেন্স আছে।
আমাদের অনেক কাস্টমার বলে ভাই এইগুলো সাইকেল আরেকটু বড় হয় না, তার জন্য মনে করেন আমরা এটা বলছি কোম্পানিকে, এটা বড় সাইজ করে দিয়েছে।
হ্যাঁ,
একটু কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার, ইয়েলো, রেড, ব্লু, তিনটা কালার।
তিনটা কালার, ঠিক আছে। এটার দামটা কত থাকবে তাহলে?
এটার আপনার দাম আছে এমনি কোম্পানি আছে আটচল্লিশশো টাকা, আমি রাখবো ছত্রিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকায় লুকিং গ্লাস সহ বড় সাইজটা পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ, আর এটা পাচ্ছেন তেত্রিশশো পঞ্চাশ।
লুকিং গ্লাস সহ তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে কোনটা থাকছে?
হ্যাঁ, এরপর হলো এটা হলো তালুকদারের। এটা হলো আপনার অনেক সময় দেখা এক বছর বাচ্চা, অনেক সময় দেখা যায় বাচ্চার আম্মা একা, কেউই নাই, তো বাচ্চাকে মনে করেন এখানে রেখে দিলে বাচ্চা পড়ে যাওয়ার ভয় নাই, তো একদিকে দাঁড়িয়ে দেখে বাচ্চা আমার কাজ টাজ করতে পারলো।
হ্যাঁ,
এটা তো পিছনে আপনার ব্রেক আছে, যে বাচ্চা উড়াউড়ি পারাপারি করলে হ্যাঁ ব্রেক আছে, একদিকে দাঁড়া করে চলে যাবে।
এটাও ব্রেক আছে। আচ্ছা,
এটা আপনার ওয়াকার কাজটা কি দিল, এটা খোলা যাবে, এটা বাচ্চা এখানে বসায়া লাগাইয়া দিবেন। বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এটা আপনি খুলে ফেলতে পারবেন, দেখেন খোলা যাবে।
ও খোলা যাবে না, এগুলো সব part to part to part খোলা যাবে,
হ্যাঁ, শুধু part to part খোলা যাবে। এবং এটা তো আপনার চাকাতে লাইট হবে, এখানে বিভিন্ন লাইট হবে, মিউজিক হবে, পাওদানি হবে, পিছনে হ্যান্ডেল হবে ঠেলার জন্য, পিছনে হ্যান্ডেল ঠেলার জন্য, ডাইন বাম ডাইন বাম।
লাইট হবে, মিউজিক হবে, হ্যান্ডেলও আছে দেখেন কত সুন্দর সাইকেল। আচ্ছা, এটা কি কালার আছে?
হ্যাঁ, এটা তিনটা কালার, yellow yellow red pink.
তিনটা কালার। কি কি কালার থাকবে? Yellow, red আর Pink.
হ্যাঁ, এটা কোম্পানি প্রাইস হলো পাঁচ হাজার দুইশো টাকা,
ইয়েলো, রেড, পিঙ্ক। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার ওভার প্রাইস রাখবো হলো আপনার চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
তাহলে অফার প্রাইস চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা পাচ্ছেন এই সাইকেলগুলো।
হুম,
দেখেন তালুকদারের, যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে।
এই একটা আছে, এই একটা আছে, এটা কোম্পানি হলো চায়না কোম্পানি, কিন্তু ফিটিং আমাদের দেশি, মেটেরিয়াল আমাদের দেশি।
এটা খুব সুন্দর লাল কালার।
হ্যাঁ, এটারও আপনার চারটা কালার, রেড, গোলাপি, বেগুনি, আর হলো আর একটা কালার, যাক চারটা কালার হবে।
আচ্ছা, চারটে কালার আছে। আচ্ছা, মিষ্টি কালার মনে হয় একটা।
হুম, হ্যাঁ, মিষ্টি কালার, হাওয়াই হয়েছে কালার, হ্যাঁ হালকা পিঙ্কি কালার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিঙ্ক কালার আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
বলেন এটা কত দিলে আপনি খুশি?
ওটা যে ওটা যে ওটা কত বলছেন?
চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো। তাহলে এটা এটা যেহেতু Chinese product company, হ্যাঁ, এটা কত দিবেন এটা বলেন আপনি?
Chinese company, fitting আমাদের দেশি, নট
আমাকে আমার আমার প্রাইসে তো আর আপনি দিবেন না।
বলেন না আপনার প্রাইসে যদি হয়ে যায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। জান
কত দিবেন? আটত্রিশশো?
আটত্রিশশো দিলে কি আপনি খুশি?
আমি না খুশি হলে ভিউয়ার্সরা খুশি হবে অবশ্যই।
বিশটা খুশি হবে, দিলাম, আপনার কথায় রাখলাম মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো।
মাত্র আটত্রিশশো টাকা,
কালার হবে চারটা,
চারটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো।
আচ্ছা, আর এফ এল।
এরপর হলো আরএফএল, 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 সাথে কিন্তু ছাতা আছে, হ্যাঁ ছাতা আছে, ছাতা,
আচ্ছা, আর এফ এল ছাতাও আছে এটা আবার, এই দেখেন ছাতাও আছে, এটা ছাতা থাকবে, এটা
জি। এটা কালার হবে দুইটা, হ্যাঁ একটা ব্লু কালার হবে, কালার হবে ব্লু আর একটা।
দুইটা কালার, ব্লু কালার হবে আরেকটা
এটা তো মিউজিক হবে, লাইট হবে, মিউজিক হবে।
মিউজিক হবে। আচ্ছা, খুব সুন্দর দেখেন কালারটা, ছাতা আছে উপরে, সাদা সাদা সহ তারা এটা নিতে পারবেন অবশ্যই।
দেখেন
উপরে যা যে নাম্বারগুলো থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যারা যার যেটা পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটা আমাদের কিন্তু আগে যে প্রাইসটা ছিল পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু এখন যত অফার দিচ্ছি এর জন্য রাখবো হলো আপনার তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা।
তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো, দুইটা কালার অ্যাভেলেবেল, চার হাজার তিনশো টাকা।
কালার হবে দুইটা, চার হাজার তিনশো।
আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো আপনার গিয়ে যে আলবিয়া বেবি শপ, দোকান নম্বর একশো সত্তর একশো আঠারো বড়লতা কাঁচা বাজারের দোতলা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার আগে আমাদের হোম ডেলিভারি আছে, ডেলিভারি চার্জটা শুধু দিয়ে দিলেই হবে, বাকি প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে দিলেই হবে।
ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।